আজ শুনব আমার লেখা আরও একটি কবিতা, যার নাম আমার একটি স্বপ্ন ছিল। কবিতাটি একতরফা ভালোবাসার বেদনা, প্রিয়জনের পরিবর্তন মেনে নিতে না পারা এবং অতীত স্মৃতিতে ডুবে থাকার এক মর্মস্পর্শী চিত্র তুলে ধরেছে।
মোহাম্মদ সলিহিন ওয়াহিদ, চোদ্দ দশ দু হাজার বাইশ। আমার একটা স্বপ্ন ছিল তোমাকে ঘিরে। আজ আমার টাকা আছে, সময় আছে, স্বপ্ন আছে, স্বপ্ন পূরণের অতি ইচ্ছে আছে। কিন্তু একটা বিষয়ে কি জানো, যাকে ঘিরে আমার এত স্বপ্ন, আশা, ভালোবাসা, সে মানুষটি আজ অনেক বদলে গেছে। মানুষ তো কারণে অকারণে বদলায়, কিন্তু সে কী কারণে বদলে গেছে তা হয়তো আমার জানা নেই। কিন্তু আমি অনেক চেষ্টা করেও নিজেকে আজও বদলাতে পারিনি। সূর্যের কাছে গেলাম মন রাঙানোর জন্য, তার আলো আমাকে স্পর্শ করতে পারিনি। নিঝুম রাতে একাকিত্বের পালা বদলে চন্দ্রের সাথে চুপটি করে নদীর পাড়ে ঢেউয়ের সাথে দোলানো, মন রাঙানো ঝিকিমিকি আলোর শয্যা। কতবার চেয়েছি ঢেউয়ের সাথে হারিয়ে যেতে, ঝিকিমিকি আলোর শয্যায় মিশে যেতে। তুমি জানলে অবাক হবে, আমি অনেক চেয়েছি নিজেকে পরিবর্তন করতে, কিন্তু কোনোভাবেই নিজেকে পরিবর্তন করে তুলতে পারিনি। ওই কদমতলে মেলা বসে, নদীর ধারে কাশফুল হাসে, রাখাল তার অভিমান ভুলে হাতে তুলে নিল বাঁশি, সুরে সুরে গায়ে গে তোমায়, করে শুধু ফিরে আসার আহ্বান। তুমি ছাড়া আমার স্বপ্ন মূল্যহীন, আমার আশা, ভালোবাসা সব কিছুই যে তোমাকে ঘিরেছিল। জানি না তুমি অতীতের পাতা খুলে দেখো কিনা, আমি যে তোমাকে আজও ভুলতে পারিনি। আমার একটা স্বপ্ন ছিল তোমাকে ঘিরে।